আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। এক আনা 5 রতি থেকে আমাদের সাপ রিং শুরু হবে। খুবই সুন্দর সুন্দর এই রিংগুলো কিন্তু আমরা নবরূপা জুয়েলার্সে পেয়ে যাচ্ছি। আমাদের সাথে এই মুহূর্তে সাইফুল ভাই আছে।
আসসালামু আলাইকুম।
সো খুব সুন্দর কালেকশন দেখাবেন, তাই না ভাইয়া?
জি জি অবশ্যই।
তো এটার ওয়েটটা হচ্ছে আমাদের এক আনা 5 রতি 2 পয়েন্ট।
এখানে 5 রতি 2 পয়েন্ট আপু এটা।
এটা খুবই সুন্দর, এটা দেখেন প্রাইস পড়বে হচ্ছে খুবই সুন্দর এটা।
হুম। আপু এটা 15,000 টাকা পড়বে। আর এখন গোল্ডের দামটা একটা অস্থিতিশীল সকাল বিকাল, এই জন্য আমি গত ব্লগে যা করছি।
জি, দামটা বলছি না আমরা, তাই না?
হ্যাঁ।
কারণ দামটা হচ্ছে খুব চেঞ্জ হচ্ছে, তো যখন যে রেট থাকবে আপনারা সেই রেটেই পেয়ে যাবেন।
হুম।
এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে কত আছে ভাইয়া?
দেখি আমি সরাসরি লাইভ দিয়ে দিচ্ছি।
খুব সুন্দর লাইভ ওয়েট দিয়ে ভাইয়া দেখাচ্ছে।
আপু এটা আছে 1 আনা 3 রতি 4 পয়েন্ট আছে।
আচ্ছা, এটা হচ্ছে এক আনা 3 রতি 4 পয়েন্ট, খুব সুন্দর এটা এক আনা 3 রতি 4 পয়েন্ট,
3 রতি 4 পয়েন্ট। এটা আজকের বাজারে হবে 12,500 টাকা আজকের বাজারে।
12,500 টাকা। ওকে, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখছি, না দেখেন, এরপরে আমরা আরেকটা কালেকশন দেখছি। এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর দেখেন। এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে 2 আনা 2 রতি 5 পয়েন্ট আছে আপু।
2 আনা 2 রতি 5 পয়েন্ট।
2 রতি 5 পয়েন্ট।
ওকে, অনেক সুন্দর এটা,
আপু এটা পড়বে 20,000 টাকা আজকের বাজারে।
20,000 টাকা। ওকে, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 2 আনা।
এটা 2 আনা।
জি আপু।
ওকে, খুব সুন্দর, এটা 2 আনা।
এটা আজকের বাজারে পড়বে 16,000 টাকা।
আচ্ছা, আজকের বাজারে এটা 16,000 টাকা পড়বে, খুবই সুন্দর এটা।
হ্যাঁ। আবার অনেকে গিফটের জন্য চায় 4 রতি 5 রতি রিং।
এরপরে আরেকটা কালেকশন দেখছি, এটা হচ্ছে 4 রতি থেকে 5 রতির মধ্যে। এটা প্রাইসটা কত পড়ছে?
আপু এটা মোটামুটি 6-এর মতো পড়বে।
6,000 টাকার মতন পড়বে, তাই না?
জি।
তো আপনারা কিন্তু এর মধ্যে পেয়ে যাবেন, কম বেশি হতে পারে যেহেতু দাম কম বেশি হয়।
মোটামুটি 2 রতি 2.5 থেকে শুরু করে 12 আনা 14 আনা 1 ভরি পর্যন্ত লহরি রিং পর্যন্ত।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
আপু এটা আছে 4 রতি।
4 রতি আছে না?
হ্যাঁ হ্যাঁ।
খুবই সুন্দর, এগুলো 4 রতি আছে। দেখেন এই মানে এর মধ্যে অনেকগুলো ডিজাইনস আছে। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে
এটা আছে 4.5 রতি। 4 রতি, 4 রতি 5 পয়েন্ট।
4.5 রতি। ওকে, খুব সুন্দর, 4 রতি 5 পয়েন্ট, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর। এটার ওয়েটটা কত হতে পারে? হ্যাঁ, লাইভ ওয়েট দিয়ে আমাদের বলবে। খুবই সুন্দর সুন্দর কালেকশন আছে।
আপু এটা আছে 1 আনা 1 রতি 2 পয়েন্ট আছে এটাতে।
আচ্ছা, এটা হচ্ছে এক আনা 1 রতি 2 পয়েন্ট, অনেক সুন্দর, এক আনা 1 রতি 2 পয়েন্ট, বিউটিফুল একটা কালেকশন।
1 রতি 2 পয়েন্ট। আবার এটা হচ্ছে ঝুমকার দুল,
এটা হচ্ছে ঝুমকা দুল, দেখেন এটার ওয়েটটা হচ্ছে এক আনা 4 রতি আছে, অনেক সুন্দর।
1 আনা 4 রতি আছে। জি।
এটা হচ্ছে এক আনা 4 রতি।
হুম।
আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন আমরা হচ্ছে দেখব।
এটা আছে 4 আনা 4 রতি, খুব নিউ কালেকশন একটা রিং, 4 রতি।
এটা হচ্ছে 4 আনা 4 রতি, অনেক সুন্দর এটা 4 আনা 4 রতি।
প্রাইস জানতে ইনবক্স করতে হবে। হ্যাঁ, খুবই সুন্দর এগুলো।
কারণ যেহেতু এখন গোল্ডের বাজারটা একটু অস্থিতিশীল, সকাল বিকাল যে কোনো সময় চেঞ্জ হয়, তাই আমরা
হ্যাঁ, চেঞ্জ হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো এই জন্য হচ্ছে ভাইয়ারা বলেছে।
এটা হচ্ছে মটর মালা 3 আনা 5 রত্তি।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 3 আনা 5 রতি, অনেক সুন্দর এটা দেখেন, খুবই সুন্দর। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, দেখেন।
এটা হচ্ছে আপু 2 আনা 2 রত্তি আছে এটাতে।
এরপরে এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 2 আনা 2 রতি আছে। অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আমাদের এখানে আছে, দেখেন। এরপরে আরেকটা কালেকশন,
তারপর এটা হচ্ছে 3 আনা 4 রত্তি আছে।
আচ্ছা, এটা হচ্ছে আমাদের 3 আনা 4 রত্তি, অনেক সুন্দর একটা কালেকশন।
জি,
সো এরকম আমাদের এখানে অনেক রকমের কালেকশন আছে, আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এইরকম কালেকশনগুলো পারচেস করতে পারবেন। আমি লাস্টে একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। মানে এখানে অনেক অনেক কালেকশন আছে।
ঝুমকারি
এটা দেখেন কি কিউট, এটার ওয়েটটা কত আছে?
5 আনা 5 রত্তি আছে।
এটা হচ্ছে 5 আনা 5 রত্তি, খুব সুন্দর এটা। তো আমি কিন্তু এতক্ষণ ছিলাম হচ্ছে নবরূপা জুয়েলার্সে। সো আপনারা চলে আসবেন নবরূপা জুয়েলার্সে অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। এটা হচ্ছে shop number 163, Mazar Co-Operative Market, Mirpur-1, Dhaka. তো ভাইয়ার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকে আপনারা কিন্তু প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
হ্যাঁ, আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে লাস্ট ওটা 78।
আচ্ছা।